হরে কৃষ্ণ। আজকে মহাভারতের যে অংশ থেকে আমি পড়ব, অমৃত আনার জন্য গরুড়ের যাত্রা এবং গজকচ্ছপের কাহিনী। উগ্রশ্রবা বললেন, শৌনক ঋষিগণ, সর্পদের কথা শুনে গরুড় তাঁর মা বিনতাকে বললেন, মা, আমি অমৃত আনতে যাচ্ছি, কিন্তু আমি ওখানে কি খাবো? বিনতা বললেন, বাবা, সমুদ্রে নিষাদদের একটি বসতি আছে, তাদের খাদ্য হিসেবে গ্রহণ করে তুমি অমৃত নিয়ে এসো। তবে একটা কথা মনে রেখো, কখনো ব্রহ্ম হত্যা করো না, তাঁরা সকলের অবদ্ধ। গরুড় তাঁর মায়ের নির্দেশ অনুসারে সেই দ্বীপের নিষাদদের খেয়ে রওনা হলেন। ভ্রমবশত এক ব্রাহ্মণ তার মুখবিবরে ঢুকে গিয়েছিল, তাতে তাঁর তালু জ্বালা করতে লাগল। তাকে ছেড়ে দিয়ে গরুড় কশ্যপ মুনির কাছে গেলেন। কশ্যপ জিজ্ঞাসা করলেন, পুত্র, তোমরা সব কুশলে আছো তো? প্রয়োজন অনুযায়ী খাদ্যবস্তু পাচ্ছ তো? গরুড় জানালেন, আমার মা কুশলে আছেন, আমিও আনন্দে আছি। যথেচ্ছ খাদ্যদ্রব্য না পাওয়ায় একটু দুঃখ আছে। আমি আমার মাকে দাসীবৃত্তি থেকে মুক্ত করার জন্য সর্পদের কথা অনুযায়ী অমৃত আনতে যাচ্ছি। মা আমাকে বলেছিলেন নিষাদদের খেয়ে ক্ষুণ্নিবৃত্তি করতে, কিন্তু তাতে আমার ক্ষুধা নিবৃত্ত হয়নি। আপনি আমাকে বলুন কি খেলে আমার পেট ভরবে, তাই খেয়ে আমি অমৃত আনতে যেতে পারি। কশ্যপ ঋষি বললেন, পুত্র, এখান থেকে কিছু দূরে এক বিশ্ববিখ্যাত হ্রদ আছে, তাতে একটি হাতি ও একটি কচ্ছপ বাস করে। এরা পূর্বজন্মে ভাই ভাই ছিল, কিন্তু এখন একে অপরের শত্রু। এরা সবসময় একে অপরের উপর রেগে থাকে। তুমি এদের পূর্বজন্মের কাহিনী শোনো। পুরাকালে বিভাবসু নামে অত্যন্ত ক্রোধী এক ঋষি ছিলেন। তার কনিষ্ঠ ভ্রাতা সুপ্রতীক ছিলেন একজন বড় তপস্বী। সুপ্রতীক তাঁর ধনসম্পদ তাঁর জ্যেষ্ঠ ভ্রাতা বিভাবসুর সঙ্গে একত্রে রাখতে চাননি। তিনি রোজই ভাগাভাগির জন্য বলতেন। বিভাবসু ছোট ভাইকে বললেন, সুপ্রতীক, অর্থের মোহের জন্যই লোক তো ভাগাভাগি করতে চায় এবং সম্পত্তি ভাগ হলেই একে অপরের বিরোধী হয়ে ওঠে। শত্রুরা তাদের সঙ্গে পৃথকভাবে বন্ধুত্ব স্থাপন করে ভাই ভাইয়ের শত্রুতা লাগিয়ে দেয়। তাদের মনে শত্রুতার বীজ রোপণ করে মিত্র হওয়া এই সব শত্রুরা শত্রুতা বাড়িয়ে তোলে। পৃথক হওয়ার ফলে শীঘ্রই তাদের অধঃপতন হয়, কারণ তখন তারা আর একে অপরের মর্যাদা এবং সৌহার্দ্যের দিকে নজর দেন না। সেই জন্য সৎ ব্যক্তিগণ ভাইদের পৃথক হওয়াকে ভালো মনে করেন না।
যেসব ব্যক্তি গুরু এবং শাস্ত্র উপদেশের দিকে দৃষ্টি না দিয়ে একে অপরকে সন্দেহের দৃষ্টিতে দেখেন, তাদের বশে রাখা কঠিন। তুমি এই তিনটি কারণের জন্যই পৃথক হতে চাও, সুতরাং তুমি হাতি হয়ে জন্মগ্রহণ করবে। সুপ্রতীক বললেন, ঠিক আছে, আমি হাতি হলে তুমিও কচ্ছপ হয়ে জন্মাবে। গরুড়, এইভাবে এই দুই ভাই অর্থের লালসায় একে অন্যকে অভিশাপ দিয়ে হাতি ও কচ্ছপ হয়ে জন্মগ্রহণ করল। তাদের পারস্পরিক দেশের এই হলো পরিণাম। এই দুই বিশালাকার জন্তু এখনও যুদ্ধ করে চলেছে। হাতি 6 যোজন উচ্চ আর 12 যোজন লম্বা, কচ্ছপ 3 যোজন উচ্চ আর 10 যোজন ব্যাপী গোলাকার। এরা দুজনেই দুজনের প্রাণ হরণ করতে চায়। তুমি এই দুই ভয়ঙ্কর জন্তুকেই খেয়ে ফেলো, তারপর অমৃত নিয়ে এসো। কশ্যপ ঋষির আদেশপ্রাপ্ত হয়ে গরুড় ওই সরোবরে গেলেন। তিনি এক নখে হাতি ও অন্য নখে কচ্ছপকে ধরে আকাশের অনেক উঁচু দিয়ে অলম্ব তীর্থে পৌঁছালেন। সেইখানে সুবর্ণগিরির উপরে অনেক দেবদারু হাওয়ায় দুলছিল। তারা গরুড়কে দেখে ভয় পেল, কি জানি এর ধাক্কায় আমরা না উৎপাটিত হই। তাদের ভীত হতে দেখে গরুড় অন্য পথ দিয়ে গেলেন। সেদিকে এক বৃহদাকার বটবৃক্ষ ছিল। বটবৃক্ষ গরুড়কে মনের ন্যায় তীব্র বেগে উড়তে দেখে বলল, তুমি আমার শত যোজন ব্যাপী লম্বিত শাখায় আহরণ করে হাতি ও কচ্ছপ ভক্ষণ করো। গরুড় সেই শাখাটির উপর বসেছেন, তৎক্ষণাৎ সেই শাখাটি মর্মর শব্দ করে ভেঙে পড়তে লাগল। গরুড় পড়ে যেতে যেতে সেই শাখাটি ধরে নিলেন এবং আর আশ্চর্য হয়ে দেখলেন বালখিল্য নামক ঋষিগণ সেই শাখা ধরে মাথা নিচের দিকে করে ঝুলে আছেন। গরুড় ভাবলেন, শাখাটি যদি নিচে পড়ে যায় তাহলে এই ঋষিদের মৃত্যু হবে। তিনি তাড়াতাড়ি তাঁর ঠোঁট দিয়ে ডালটি ধরে নিলেন আর হাতি ও কচ্ছপকে নোকে ধরে উড়তে লাগলেন। কোথাও বসার জায়গা না পেয়ে তিনি উড়তেই থাকলেন, আর তাঁর ওড়ার বেগে পাহাড়ও কাঁপতে লাগল। বালখিল্য ঋষিদের উপর মমতাবশত তিনি কোথাও না বসে উড়তে উড়তে গন্ধমাদন পর্বতে গেলেন। তাকে সেই অবস্থায় দেখে কশ্যপ ঋষি বললেন, হঠাৎ করে যেন কোনো সাহস দেখাতে যেও না। সূর্যকিরণ পান করে তপস্যা করছেন যেসব বালখিল্য ঋষি, তাঁরা যেন ক্রুদ্ধ হয়ে তোমাকে ভস্ম করে না ফেলেন।
গরুড়কে এই কথা বলে কশ্যপ ঋষি তপস্যিদ্ধ বালখিল্য ঋষিদের কাছে অনুরোধ জানালেন, হে তপোধনগণ, গরুড় প্রজাদের হিতার্থে এক মহৎ কাজ করতে চায়, আপনারা ওকে অনুমতি দিন। বালখিল্য ঋষিগণ তাঁর অনুরোধ স্বীকার করে বটবৃক্ষের শাখা পরিত্যাগ করে তপস্যা করার জন্য হিমালয়ে চলে গেলেন। গরুড় তখন শাখাটি ফেলে দিয়ে পর্বত শিখরে বসে হাতি ও কচ্ছপ ভক্ষণ করলেন। গরুড় খাওয়া শেষ করে পর্বতে সেই শৃঙ্গ থেকেই আরও উপরে উঠতে লাগলেন। সেই সময় দেবতারা দেখলেন তাদের ওখানে ভয়ঙ্কর উৎপাত শুরু হয়েছে। দেবরাজ ইন্দ্র বৃহস্পতির কাছে গিয়ে বললেন, ভগবান, এখানে নানা প্রকার ঝামেলা হচ্ছে কেন? এমন কোনো শত্রু দেখছি না যে আমাকে হারাতে পারে। বৃহস্পতি বললেন, ইন্দ্র, তোমার অপরাধ ও প্রমাদবশত এবং মহাত্ম বালখিল্য ঋষিদের তপের প্রভাবে বিনতানন্দন গরুড় এখানে আসছেন অমৃত নিয়ে যাওয়ার জন্য। তিনি আকাশে স্বচ্ছন্দে বিচরণ করতে পারেন এবং ইচ্ছানুসারে রূপ ধারণ করতে পারেন। ইনি নিজ শক্তি দ্বারা অসাধ্য সাধন করতে সক্ষম। তার অমৃত হরণ করার যথেষ্ট শক্তি আছে। বৃহস্পতির কথা শুনে ইন্দ্র অমৃত রক্ষাকারীদের সতর্ক করে বললেন, দেখো, পরম পরাক্রমশীল পক্ষীরাজ গরুড় অমৃত নিয়ে যাবার জন্য এখানে আসছেন, সাবধানে থেকো, তিনি যেন অমৃত নিয়ে যেতে না পারেন। ইন্দ্রসহ সমস্ত দেবতা অমৃত রক্ষার জন্য তাকে ঘিরে রইলেন। গরুড় সেখানে পৌঁছালে তার পাকার হাওয়ায় এত ধুলো উড়ল যে সব দেবতার চোখ ধুলোয় বন্ধ হয়ে গেল। ধুলোয় ঢেকে গিয়ে তারা একেবারে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। চোখ খারাপ হয়ে যাওয়ায় রক্ষকেরা ভয় পেয়ে গেলেন। তাঁরা কিছুক্ষণ গরুড়কে দেখতেই পেলেন না। সমস্ত স্বর্গ বিক্ষুব্ধ হয়ে উঠল। ঠোঁট এবং ডানার আঘাতে দেবতাদের শরীর জর্জরিত হয়ে গেল। ইন্দ্র বায়ুকে নির্দেশ দিলেন, তুমি এই ধুলোর পর্দা সরিয়ে দাও, এসব তোমার কাজ। বায়ু ইন্দ্রের নির্দেশ পালন করলেন। চারদিক আবার পরিষ্কার হলে দেবগণ গরুড়কে আঘাত করতে লাগলেন। গরুড় উড়তে উড়তে গর্জন করতে লাগলেন এবং তাঁদের আঘাত সহ্য করে অনেক উপরে উঠে গেলেন। দেবতাদের শস্ত্রাঘাতে গরুড় একটু বিচলিত হননি। তিনি তাদের আক্রমণ বিফল করে নিজ ঠোঁট ও পাখার আঘাতে দেবতাদের শরীর ক্ষতবিক্ষত করে রক্তাক্ত করে দিলেন। দেবতারা ভীত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়লেন। এরপর গরুড় ক্রমশ অগ্রসর হয়ে দেখলেন অমৃতের চারিদিকে আগুন জ্বলছে। গরুড় তখন নিজ শরীরে ৮,১০০ মুখ সৃষ্টি করে বহু নদীর জল সেই সব মুখে পান করলেন। তারপর অগ্নির উপর দিয়ে উড়ে গেলেন। সেই জলে অগ্নি শান্ত হলে তখন নিজ শরীর ক্ষুদ্র করে এগিয়ে গেলেন।
গরুড়ের অমৃত আনয়ন এবং বিনতা দাসিত্ব থেকে মুক্তি। উগ্রশ্রবা বললেন, সূর্যের কিরণের মতো উজ্জ্বল এবং সুন্দর দেহ ধারণ করে গরুড় সবেগে অমৃতের স্থানে প্রবেশ করলেন। সেখানে গিয়ে দেখলেন অমৃতের কাছে এক লৌহচক্র নিরন্তর ঘুরে যাচ্ছে। তার ধারগুলি তীক্ষ্ণ এবং তাতে বহু অস্ত্র সন্নিবিত হয়ে রয়েছে। সেই ভয়ঙ্কর চক্র সূর্য এবং অগ্নির ন্যায় প্রভাসম্পন্ন। সেটি অমৃত রক্ষার জন্য ছিল। গরুড় সেই চক্রের মধ্যে প্রবেশ করার রাস্তা খুঁজতে লাগলেন। তিনি নিজ দেহ অত্যন্ত ছোট করে মুহূর্তের মধ্যে চক্রের একটি ফাঁক দিয়ে ভিতরে ঢুকে গেলেন। ভেতরে গিয়ে তিনি দেখলেন দুটি ভয়ঙ্কর বিষধর সর্প অমৃত রক্ষায় নিযুক্ত। তাদের জিভ এবং চোখ লকলক করছে, শরীর আগুনের মতো দীপ্যমান, তাদের দৃষ্টিতেই যেন বিষ ঝরে পড়ছে। গরুড় ধুলো ছুঁড়ে তাদের চোখ বন্ধ করে দিলেন। চঞ্চু এবং ডানার ঝাপটায় তাদের ক্ষত বিক্ষত করে দিয়ে অত্যন্ত দ্রুত বেগে অমৃত নিয়ে উড়ে চললেন। তিনি নিজে অমৃত পান করলেন না, আকাশপথে উড়তে উড়তে সর্পদের কাছে চললেন। আকাশপথে তাঁর সঙ্গে ভগবান বিষ্ণুর দর্শন লাভ হল। গরুড়ের অমৃতপানের লোভ নেই জেনে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, গরুড়, আমি তোমাকে বর দিতে চাই, তোমার ইচ্ছানুযায়ী বর নাও। গরুড় বললেন, আপনি আমাকে আপনার ধ্বজাতে রাখুন, আর অমৃত পান না করেও আমি যেন অজর অমর হই। ভগবান বললেন, তথাস্তু। গরুড় বললেন, আমিও আপনাকে কিছু দিতে চাই, আপনার যা ইচ্ছা চেয়ে নিন। ভগবান বললেন, তুমি আমার বাহন হয়ে থাকো, তাই হবে। বলে গরুড় তার অনুমতি নিয়ে অমৃতসহ যাত্রা করলেন। এর মধ্যে ইন্দ্রের চোখ খুলল। তিনি গরুড়কে অমৃত নিয়ে যেতে দেখে ক্রোধান্বিত হয়ে বজ্র নিক্ষেপ করলেন। গরুড় বজ্রাহত হয়েও সহাস্যে কমল স্বরে বললেন, ইন্দ্র, যার অস্থি দ্বারা এই বজ্র নির্মিত, তার সম্মান রক্ষার্থে আমি আমার একটি ডানা ত্যাগ করছি। তবু আমি আপনার ধরা ছোঁয়ার বাইরে। বজ্রাঘাত আমাকে কোনোভাবে আঘাত দিতে পারেনি। গরুড় তাঁর একটি ডানা পরিত্যাগ করলেন। তাই দেখে লোকে অত্যন্ত আনন্দিত হল। তারা বলতে লাগল, এই ডানাটি যার, সেই পক্ষীর নাম সুপর্ণ রাখা হোক। ইন্দ্র চমকিত হয়ে ভাবলেন, এই পরাক্রমশালী পক্ষী ধন্য। তিনি গরুড়কে ডেকে বললেন, পক্ষীরাজ, আমি আপনার শক্তি সম্পর্কে জানতে এবং আপনার সঙ্গে বন্ধুত্ব স্থাপনে ইচ্ছুক।
গরুড় বললেন, দেবরাজ, আপনি চাইলে আপনার সঙ্গে বন্ধুত্ব থাকবে। নিজের শক্তির সম্বন্ধে আর কি বলবো, নিজ মুখে নিজের গুণের কথা বলের প্রশংসা সৎপুরুষের দৃষ্টিতে ঠিক নয়। আপনি আমাকে বন্ধু ভেবে জিজ্ঞাসা করেছেন, তাই আপনাকে জানাচ্ছি যে পর্বত, বন, সমুদ্র সহ সমগ্র পৃথিবী এবং তার উপরে স্থিত আপনাদের আমি নিজের এক ডানাতে উঠিয়ে বিনা পরিশ্রমে উঠতে সক্ষম। ইন্দ্র বললেন, আপনার কথা সম্পূর্ণ সত্য। আপনি আমার ঘনিষ্ঠ বন্ধু হন। আপনার নিজের যদি প্রয়োজন না থাকে তাহলে এই অমৃত আমাদের দিয়ে দিন, কারণ আপনি এই অমৃত যাদের দেবেন তারা আমাদের অনেক কষ্ট দেবে। গরুড় বললেন, দেবরাজ, অমৃত নিয়ে যাওয়ার এক বিশেষ কারণ আছে। আমি এই অমৃত কাউকে পান করতে দিতে চাই না। আমি যেখানে নিয়ে গিয়ে এই অমৃত রাখব, আপনি সেখান থেকে এটি তুলে আনবেন। ইন্দ্র অত্যন্ত সন্তুষ্ট হয়ে বললেন, গরুড়, আপনি আমার কাছ থেকে খুশি মতো বর প্রার্থনা করুন। গরুড়ের তখন সর্পদের অনিষ্টের কথা
একটা ফ্যান এসছে বলছে, ব্যাটারি ফ্যান।
ও মায়ের দুঃখ দুর্দশার কথা মনে পড়ল। তিনি তাই ইন্দ্রের কাছে বললেন, এই বলশালী সর্পগুলি যেন আমার খাদ্য হয়।
একটা ফ্যান এসছে।
দেবরাজ ইন্দ্র বললেন, তথাস্তু। ইন্দ্রের কাছ থেকে বিদায় গ্রহণ করে গরুড় সর্পদের কাছে এলেন। তার মাও সেখানে ছিলেন। তিনি খুশি ভরে সর্পদের বললেন, এই নাও, আমি তোমাদের জন্য অমৃত নিয়ে এসেছি, কিন্তু তাড়াহুড়ো করো না। আমি কুশাসনের উপর এটি রাখছি। তোমরা স্নান করে পবিত্র হয়ে এটি খাবে। এখন তোমাদের কথা অনুসারে আমার মা দাসিত্ব থেকে মুক্তি পেলেন। যেহেতু আমি আমার কথা রেখেছি, সর্পেরা তার কথা মেনে নিল। সর্পেরা যখন আনন্দ সহকারে স্নান করতে গেলে, সেই সময় ইন্দ্র অমৃত কলস নিয়ে স্বর্গে চলে গেলেন। স্নানাদি সমাপন করে সর্পেরা ফিরে এসে দেখল অমৃত কলস নেই। তারা বুঝতে পারল যে তারা বিনতাকে দাসী বানাবার জন্য যে কপটতার আশ্রয় নিয়েছিল, এ তারই ফল। পরে ভাবল যে এই স্থানে অমৃত রাখা হয়েছিল, কিছু নিশ্চয়ই এখানে পড়ে আছে। তাই তারা সেই কুশাসনটি চাটতে শুরু করল। এর ফলে কুশের ধারে তাদের জিভ কেটে দু টুকরো হয়ে গেল। অমৃতর স্পর্শে কুশও পবিত্র হয়ে উঠল। গরুড় তখন অত্যন্ত আনন্দিত হয়ে মায়ের সঙ্গে বসবাস করতে লাগলেন। তিনি পক্ষীরাজ হলেন। চতুর্দিকে তার কীর্তি ছড়িয়ে পড়ল এবং তার মাও অত্যন্ত খুশি হলেন। নমস্কার।